দৈনন্দিন জীবনে বহু লাইন আমরা Get ব্যবহার করে করতে পারি। Get হলো এমন একটা বিশেষ শব্দ যার মাধ্যমে লাইন বানালে অনেক স্মার্ট সাউন্ড করে, আর লাইনগুলো কিন্তু অনেক সহজে বানাতে পারি। বিশেষ কিছু প্রচুর প্রচুর রকমের গ্রামাটিক্যাল স্ট্রাকচার সম্পর্কে মাথা ঘামাতে হয় না। তো আজকে আমি সেরকমই একটা Get নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা জানো যে গেটের উপরে অলরেডি আমি ভিডিও করেছি, যেখানে আমি ডিসকাস করেছি বিভিন্ন রকম কনসেপ্ট। আজকেও আমরা দেখব Get কীভাবে দৈনন্দিন জীবন আমরা ব্যবহার করতে পারি। তবে বিশেষভাবে আজকে আমরা দেখে নেব গেটের এই পাঁচ নম্বর ক্লাসে কিভাবে মার্কেট প্লেসে, যেখানে আমরা আমরা হয়তো বাজারঘাটে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, সেক্ষেত্রে Get ব্যবহার করে অসংখ্য লাইন আমরা র্যান্ডমলি বানাতে পারি। দেখো এখানে কি কি বলা হচ্ছে। আমি কিছুটা আদা নেব, আমি কিছুটা আদা নেব। তো আদা নেব যখন বলছি, এক্ষেত্রে ফিউচারকে পয়েন্ট করছি। এই যে নেওয়া কথাটা বলা হয়েছে, এই সেন্সে আমরা Get ব্যবহার করতে পারি। তাহলে হবে I will I will get some get some ginger. Ginger মানে আদা, তাই তো? তো I will get some ginger. তো Get যে ব্যবহার হলো নেওয়া অর্থে হলো। পরেরটা দেখো, তুমি কি তোমার টাকা ফেরত নিলে? টাকা ফেরত নিলে, ফেরত নেওয়া, এই নেওয়া সেন্সটা আবারও আসছে, তাহলে ডেফিনেটলি আমরা Get ব্যবহার করতে পারি। তো নিলে বলছে মানে সিম্পল পাস্ট টেন্স, তাহলে হবে did you get your, okay your লাগবে না, did you get the change, এরকম বলতে পারি। Did you get the change, তার মানে চেঞ্জ নিলে মানে টাকাটা ফেরত নিলে কিনা, তুমি যে টাকাটা পেতে এক্সট্রা অ্যামাউন্ট দিয়েছিলে সেই অ্যামাউন্টটা তুমি পেলে কিনা, তো সেই সেন্সে did you get the change. পরেরটা, দয়া করে একটা ঝুড়ি নিয়ে আসো। এই যে নিয়ে আসো, এই সেন্সেও আমরা ব্যবহার করতে পারি Get. তাহলে লাইনটা এরকম হবে, দয়া করে প্রথমে বলা আছে, কি বলবো, please please get a get a basket বলতে পারি, বা আমাকে একটা ঝুড়ি এনে দাও এরম সেন্সও বোঝাতে পারি। তাহলে Get মি আ বাস্কেট এরম বলতে পারি, সেটাই বলি, ওটা বেটার সাউন্ড করছে। Please get me a basket হলো, আমাকে একটা ঝুড়ি এনে দাও, please get me a basket. পরেরটা, আমি কোথায় এই মশলা পেতে পারি, কোথায় পেতে পারি, where can I get, okay where can I get, কোথায় পেতে পারি, এই পাওয়া সেন্সটা বোঝানোর জন্য Get ব্যবহার হলো। হোয়ার can I get এই মশলা, this spice, where can I get this spice. ব্যাস। পরেরটা, আজকাল এটার দাম বাড়ছে, এই যে দাম বেড়ে চলেছে এই সেন্সটা বোঝানোর জন্য আমরা Get শব্দটা ব্যবহার করব। তাহলে দেখো কিভাবে হয়, আজকাল এটার দাম বাড়ছে, বিভিন্ন রকম অর্থ অনুযায়ী আমরা Get ব্যবহার করে থাকি। তো লাইনটা এইভাবে বলবো যে এটার দাম বাড়ছে, ইট অ্যাপোস্ট্রফি এস দিলাম মানে it is it is getting expensive, expensive আজকাল তো these days, right? It is getting expensive these days. তাহলে এখানে গেটিং যেটা ব্যবহার করলাম মানে Get থেকে গেটিং হয়ে গেল, এইটা ওই দামটা বেড়ে চলেছে, কন্টিনিউয়াস সেন্সটা বোঝাচ্ছে। পরে দেখো আর কি কি স্ট্রাকচার আমরা ইউজ করতে পারি বা কি কি ধরনের সেন্সে অ্যাপ্লাই করতে পারি। সে যা বললো আমি ওর কথা বুঝলাম না। মার্কেটে বিশাল আওয়াজ ফাওয়াজ হচ্ছিল, কি বললো আমি শুনতে পেলাম না, তো আমি বুঝলাম না, তো আমি ওর কথা বুঝলাম না। I didn't get, I didn't get কি সে যা বললো, what he said, what he said. তো বোঝা অর্থে এই যে, তো বোঝা অর্থে ব্যবহার করলাম Get. পরেরটা, এটা খেয়েও না তুমি অসুস্থ হয়ে যাবে, অ্যাডভাইস দেওয়া হলো কাউকে, এটা খেয়েও না, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, don't eat that, এটা খেয়েও না তুমি অসুস্থ হয়ে যাবে, you will get sick. বাজারে অনেক কিছু জিনিস ধুলো ময়লার মধ্যে থাকতে পারে, সবসময় খেও না এটা সেটা, তো যাই হোক তুমি এটা খেও না, এখানে you will get sick. এই যে Get সিক বলা হলো, Get এখানে অসুস্থ হয়ে যাবে, এই হয়ে হওয়া বিষয়টাকে কিন্তু বোঝাচ্ছে এরকম সেন্সে। সে ফল বিক্রি করে ভালো টাকা পায়, সে ফল বিক্রি করে ভালো টাকা পায়, তো এখানে আমরা Get ব্যবহার করতে পারি। লাইনটা তাহলে এইভাবে বলতে হবে, হি ভালো ফল বিক্রি করে ভালো টাকা পায়, তো he Gates, simple present টেন্সে বলা হয়েছে, he gets good money বিক্রি করে, selling fruits, right? He gets good money selling fruits. তাহলে এখানে Get যে ব্যবহারটা হলো এটা ওই ভালো টাকা পায়, পাওয়া সেন্সটা বোঝানোর জন্য। পরেরটা, ওকে দাম কমাতে বলো, এই লাইনটা একটু স্টাইলিশ করে বলা যেতে পারে এইভাবে যে try to get him to, দাম কমাতে মানে বর্তমানে যা দাম আছে তার থেকে কমাও, তো লো থেকে লোয়ার করে দাও, টু লোয়ার, যদিও এখানে লোয়ারটা আমরা ভার্ব হিসেবে অ্যাপ্লাই করলাম, try to get him to lower দাম the price হলো, try to get him to lower the price. তো এইভাবে গেটের ব্যবহারটা হলো। পরেরটা, আমি দশটার মধ্যে সেখানে পৌঁছে যাব, এই পৌঁছে যাওয়া, পৌঁছানো সেন্সে Get ব্যবহার করা যায়, তাহলে বলতে হবে I will get there by ten বলতে পারি, I will get there by ten, দশটার মধ্যে আমি ওখানে পৌঁছে যাব। পরে দেখো, তুমি ওখানে ওটা কমে পাবে, তুমি ওখানে ওটা কমে পাবে, কোনো একটা জিনিস তুমি কম দামে ওই জায়গায় গেলে পাবে। তো সেই সেন্সে you will, তুমি পাবে, পাওয়া সেন্সে অবশ্যই আমরা Get ব্যবহার করতে পারি। You will get it cheaper, কম দামে পাবে, cheaper there. You will get it cheaper there, তুমি ওটা ওখানে কম দামে পাবে বা কমে পাবে, এরকমভাবে। পরেরটা দেখো, অন্য কেউ নেওয়ার আগে ওই ব্যাগটা তুমি নাও, অন্য কেউ নেওয়ার আগে ওই ব্যাগটা তুমি নাও। এই যে অংশটা লেখা আছে তুমি নাও, এই সেন্সে আমরা কিন্তু ব্যবহার করব Get. তো লেখা যাক Get the bag, তুমি নাও। Get the bag, তুমিটা লিখতে হলো না, get the bag before, before কি অন্য কেউ নেওয়ার আগে, before someone else, someone else does বলতে পারি, before someone else does, get the bag before someone else does. এখানে ব্যাগটা নাও মানে তুমি নাও এবং অন্য কেউ নাও, একই সেন্স বোঝালো। তো এখানে একবার যেহেতু Get ব্যবহার করে দিয়েছি তাই অন্য কেউ নেওয়ার আগে বোঝানোর জন্য আর Get লিখতে হলো না, সেখানে আমরা do verb apply করে সেম মিনিং বুঝিয়ে দিলাম, ডু এর জায়গায় ডাজ হয়ে গেল। পরেরটা, আমি ওই টপ শেলফের আইটেমটা নিতে পারছি না, আমি ওই টপ শেলফের আইটেমটা নিতে পারছি না, না পারা সেন্স আসছে মানে সেখানে can not ব্যবহার হবে, আর নেওয়া সেন্সে Get ব্যবহার হবে। তাহলে লাইনটা এইভাবে বলতে পারি যে আমি ওই টপ শেলফের আইটেম নিতে পারছি না, তো I can not get the item on the top shelf, right? I cannot get the item on the top shelf. তাহলে এখানে গেটের যে ব্যবহারটা হলো ওই নেওয়া সেন্সেই হলো। তারপর একটা দেখো, দরদামের সময় আমি সবসময় নার্ভাস হয়ে যাই। বাজারে তো দরদাম বিষয়টা একেবারেই মানে কমন ব্যাপার হবেই, তো সেক্ষেত্রে আমি নার্ভাস হয়ে যাই। এই যে হওয়া সেন্সটা, হয়ে যাওয়া সেন্সটা, এই অর্থে আমরা ব্যবহার করব Get. তাহলে লেখা যাক আমি নার্ভাস হয়ে যাই, সবসময় হয়ে যাই, I always, I always get nervous. কখন? দরদামের সময়। তো হোয়াইল, দরদাম করছি যখন, তার মানে বার্গেইন করছি, দরদাম করা মানে বার্গেইন করা, বার্গেইনের সাথে আইএনজি জুড়ে দাও, bargaining, while bargaining. I always get nervous while bargaining. তাহলে Get এখানে ওই যে হয়ে যায় ওই সেন্সটা বোঝাচ্ছে। পরেরটা, তুমি কি আমগুলো চেখে দেখতে পেরেছো? এই লাইনটা আমরা একটু স্টাইলিশভাবে এইভাবে বলতে পারি, চেখে দেখতে পেরেছো। তো এখানে প্রেজেন্ট পারফেক্টের অ্যাপ্লাই করতে পারি আমরা। তো প্রথমে দেবো হ্যাভ, প্রশ্ন আছে যেহেতু তাই have you, তুমি কি, গট ব্যবহার করলাম, have you got, গটেনও লিখতে পারো, have you got লিখলাম এখানে। Have you got কি চেখে দেখতে পেরেছো, got to try, have you got to try, আমগুলো চেখে দেখতে পেরেছো, have you got to try the mangoes.
এই যে ট্রাই the mangoes বললাম, তার মানে হচ্ছে চেখে দেখা, তার এক্সপিরিয়েন্সটা নেওয়া যে কেমন খেতে, এই সেন্সে। Have you got to try the mangoes. তো এখানে গটের ব্যবহারটা দেখলাম, তো এইভাবে করতে পারো। আবার এই লাইনটা সিম্পল পাস্টও বলতে পারো, did you get to try, এরকমভাবে বলতে হবে। তাহলে did you get to try the mangoes. পরেরটা, আমি কি এতে ছাড় পেতে পারি? আমি কি এতে ছাড় পেতে পারি? পারি সেন্স আছে মানে ক্যান দেবো, পাওয়া সেন্সে Get দেবো। তাহলে can I get, can I get a discount, ছাড় সেন্সে ডিসকাউন্ট, এতে অন this হলো, can I get a discount on this. তো এখানে গেটের ব্যবহারটা হলো পাওয়া সেন্সে। পরেরটা, তুমি দাম শুনে আশ্চর্য হয়ে যাবে, তুমি দাম শুনে আশ্চর্য হয়ে যাবে। এটাকেও আমরা একটু ইউনিকলি বলবো, লাইনটা কিভাবে বলা যায় দেখো, তুমি দাম দাম শুনে আশ্চর্য হয়ে যাবে, you will Get a shock, you will get a shock, okay, you will get a shock, তুমি চমকে যাবে, আশ্চর্য হয়ে যাবে। কখন? যখন তুমি দামটা শুনবে। এই শোনা কথাটা আমরা লিখবই না, তা সত্ত্বেও অর্থটা কিন্তু চলে আসবে। অ্যাট the price যদি তুমি বলে দাও, you will get a shock at the price, তুমি দাম শুনে চমকে যাবে, আশ্চর্য হয়ে যাবে, এরকম ধরনের সেন্সে। তো Get এখানে যে ব্যবহারটা হলো, এটা ওই যে মানে তুমি শক হচ্ছ, আশ্চর্য হচ্ছ, এই হওয়া সেন্সটা বোঝাতে। পরেরটা দেখো, কিছু কাঁচা লঙ্কা নাও, এই নাও নেওয়া অর্থে আমরা Get ব্যবহার করতে পারি। এখানে হয়েছে ইম্পারেটিভ স্ট্রাকচার, তাহলে Get সাম, কিছু অর্থে সাম, কাঁচা লঙ্কা green chillies, get some green chillies. দেখো কত স্টাইলিশ সাউন্ড করছে আমরা যখন Get ব্যবহার করছি। এর জন্য একটা ব্যাগ নাও, এখানে আরও একবার নাও সেন্স আসছে, তাহলে নিঃসন্দেহে Get ব্যবহার করতে পারি। Get a bag, get a bag for this, for this, এরকমভাবে। নেক্সট ওয়ান, আমি সবে মাছের বাজার থেকে ফিরলাম, এখানে দাঁড়িয়ে দেওয়া হবে, যাই হোক, আমি সবে মাছের বাজার থেকে ফিরলাম, তাহলে লাইনটা এইভাবে বলবো, আমি সবে ফিরলাম, এই যে ফেরা সেন্সে আমরা কি বলতে পারি, Get ব্যাক, সেটা লিখবো এখানে। I simple পাস্টে বলা হয়েছে, তো I just got back, I just got back from the মাছের বাজার কি বলবো, fish market, from the fish market হলো। I just got back from the fish market. তো গট যেটা এখানে ব্যবহার হলো সেটা ওই ফেরা সেন্সটা বোঝানোর জন্য Get ব্যাক এরকমভাবে। তো এইরকম বিভিন্ন রকম উপায় আমরা Get use করে লাইন বানাতে পারি। মার্কেট প্লেসে যখন সুযোগ পাবে অবশ্যই এরকম ধরনের লাইন নির্দ্বিধায় বানাও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।